হ্যালো, হ্যাঁ বাবু বলো। হ্যাঁ বের হবো তো, হ্যাঁ হ্যাঁ আমি রেডি রেডি, আমি বের হইতেছি। হ্যাঁ আমি আসতেছি, তুমি ওয়েট করো, আমি আসতেছি। তো দাঁড়ায় আছে, পকেটে তো টাকা নাই, দেখি আমার ব্যাগ থেকে নেওয়া যায় কি? তো নাই, দেখি। আরে বাবু, কিরে তুই কি করস? তুই চুরি করস? আম্মা সরি, আর করুম না আমি। তোরা আমি চুরি করা শিখাইছি, তোরে পড়ালেখা করেছি কি লাগা? তুই চুরি করবি কি লাগা? আয় হায় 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 হায়, তুই তো আমাকে মানিজ্জত খাই লাবি। হ্যাঁ, তোর বংশের মধ্যে কেউ চুরি আছে? চুরি করে? তুই চুরি করলি? তুই কি লেগা চুরি করলি? নয় এখন না, টাকা লাগতো তো, গার্লফ্রেন্ড দাঁড়ায় আছে, পকেটে টাকা নাই, এর লাগে আর কি তোমার ব্যাগ থেকে টাকা নিতে চাইছিলাম। আর করবো না, কান্দিস আর করবো না। কি গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাবি, এর লাগে মায়ের ব্যাগের থেকে টাকা চুরি করবি? আয় হায় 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 হায়, এইটাও আজকে দেখ তুইব, গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাবি, এর লাগে তুই টাকা চুরি করবি? কোনোদিন তো মার লেগে কি ছাড়লি না, আর আমি এদিকে কত কষ্ট করে তোর বাপের পকেট থেকে টাকা লই। হ্যাঁ তুমি চুরি করো? না না কিচ্ছু না। আমি কইয়া দেবো আব্বারে তুমি চুরি করো। আ এখন তো কয়ে দিবি, কয়ে দে। আমি কি আমার লেগা চুরি করি? আমি তো চুরি করি তোর লেগা। তুই যে বিকালবেলা কস এটা খাবি ওটা খাবি, এটি করতে হলে আমু। হ্যাঁ আমার কাছে কি টাকা আছে নাকি আমি ব্যাংক খুলে রাখছি? হ্যাঁ আর তুই এখন কইতাছিস কয়ে দিবি, দে দে কয়ে দে। কয়ে দিলে আমার কি হইব? আমার তো কিচ্ছু হইব না। কর তুই, থাক থাক মা থাক, আর কো না, আমি কমু না কমু না। আচ্ছা শোন, তুই পাঁচশো টাকা ব্যাগে আছে, পাঁচশো টাকা লয়ে যা। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা নিয়ে যাইতেছি। আচ্ছা ঘুরায়। হ্যাঁ।
Give it to me, give it to me, give it to me.